সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন, আমার পাশে যারা থাকেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের রেলওয়ের একটি নতুন ইতিহাসের কিন্তু উন্মোচন হতে যাচ্ছে। আর কিছুদিন পরেই কিন্তু এই টঙ্গী তুরাগ নদীর উপরে নির্মিত যে নতুন 4 লেনের যে ব্রিজ, সেই কাজ কিন্তু এখন সম্পূর্ণ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন কিন্তু ট্রেন চলাচলের জন্য কিন্তু উপযোগী হয়ে গেছে, ব্রিজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর কিছুদিন পরে কিন্তু সেই পুরানো ব্রিজ কিন্তু পরিত্যক্ত ঘোষণা করা হবে বা এই ব্রিজগুলো কিন্তু আর কাজে আসবে না যখন নতুন ব্রিজগুলো উদ্বোধন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কাজের অগ্রগতি কিন্তু আপনাদেরকে আমি প্রতিনিয়ত দেখিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু কর্মব্যস্ততা চলতেছে এবং দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে 4 লেনের যে অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য। আসেন আমরা ব্রিজ দেখাই আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে। সবাই ভাই আসেন। দেখেন নতুন ব্রিজ দিয়ে কিন্তু আমি এখন গাজীপুর থেকে ঢাকা যাব। তুরাগ নদীর উপর দিয়ে যে নতুন যে ব্রিজ নির্মাণ হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু ট্রেন চলাচলের জন্য কিন্তু ব্রিজগুলো একদম কমপ্লিট এবং উপযুক্ত হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সেই নতুন ব্রিজ দিয়ে ট্রেন লাইনের নতুন ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি। হয়তো বা আর কিছুদিন পরে এই ব্রিজ দিয়ে ট্রেনে করে ইনশাল্লাহ যাব বাড়ি। এখন আমি হেঁটে যাচ্ছি, তবে বাড়ি নয়, ঢাকা জেলা কোটবাড়ি যাচ্ছি হেঁটে। আশাবাদী যে একদিন, কোনো একদিন এই ব্রিজে করেই ট্রেনে করেই যাব ইনশাল্লাহ। এখন হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত দর্শক, অনেক মজবুত করে কিন্তু এই নতুন 4টি ব্রিজ করা হয়েছে 4 লেনের জন্য। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি যাচ্ছি কিন্তু আপনাদেরকে হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু আমি তুরাগ নদীর মাঝামাঝি আছি। এখন বর্ষাকাল, প্রচণ্ড পানির কিন্তু একটি আমরা চাপ লক্ষ্য করতে পারতেছি। আমি এখন না ঢাকা না গাজীপুর, আমি কিন্তু মাঝামাঝি জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি কত মজবুত করে কিন্তু এই নতুন 4 লেনের এই ব্রিজগুলো করা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। কাছাকাছি চলে এসেছি, কোটবাড়ির কাছাকাছি ঢাকা জেলাতে কিন্তু আমি প্রবেশ করতেছি। গাজীপুর জেলা পার হয়ে কিন্তু আমি ঢাকা জেলার ভিতরে কিন্তু প্রবেশ করলাম। এই হচ্ছে সেই তুরাগ নদী, যেই তুরাগ নদী দুইটা জেলাকে কিন্তু বিভক্ত করেছে, একটা হচ্ছে ঢাকা আর একটা হচ্ছে গাজীপুর। এই দুইটা জেলাকে কিন্তু বিভক্ত করেছে এই টঙ্গী তুরাগ নদী। আর সেই তুরাগ নদীর উপরেই কিন্তু চার লেনের যেই চারটি ব্রিজ, নতুন ব্রিজ কিন্তু কমপ্লিট। আপনাদেরকে দেখালাম। আর একটু কাছে আমার সাথে সঙ্গে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এখন হাঁটি হাঁটি পা পা করে কিন্তু চলে এসেছি ঢাকা জেলায়। আমি কিন্তু এখন ঢাকা জেলায় বা আবদুল্লাপুর বা কোটবাড়ি কিন্তু অবস্থান করলাম। আমি কিন্তু গাজীপুর জেলা অতিক্রম করে কিন্তু এখন ঢাকা জেলার প্রবেশ করলাম। আপনাদেরকে দেখাচ্ছি সম্মানিত দর্শক, চারটি ব্রিজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং ট্রেন গাড়ি চলাচলের জন্য কিন্তু উপযুক্ত হয়ে গেছে। প্রথম ব্রিজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারোটা ব্রিজ কিন্তু একদম কমপ্লিট, গাড়ি চলবে। এখন যে অসমাপ্ত যে কাজগুলো আছে স্লিপারের, এই স্লিপারের কাজগুলো সমাপ্ত হলেই কিন্তু বাংলাদেশ রেলের একটি নতুন ইতিহাস রচিত হতে যাচ্ছে এবং রচিত হবে। কারণ উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে কিন্তু বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশ রেলওয়ের জন্য শুভকামনা, আরও অনেক অনেক দূর এগিয়ে যাবে বাংলাদেশ, এই প্রত্যাশা করে, এই আশাটুকু ব্যক্ত করে সম্মানিত দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি Aslam Morol, আপনাদের সাথে আবারও হয়তো বা সংযুক্ত হব। দেশ এবং দেশের বাইরে যারা সবসময় আমাকে দেখেন, আমার পাশে যারা থাকেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।